পৌষ মাসের মকর সংক্রান্তির দিন একটি খাবার ভুলেও খাবেন না। নমস্কার বন্ধুরা, krishno kothaর নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আগামী বুধবার চোদ্দই জানুয়ারি পৌষ মাসের সংক্রান্তি তথা মকর সংক্রান্তির ষটতিলা একাদশী, শ্রী শ্রী লক্ষ্মী পূজা এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। এই দিন রাতে একটু হলেও খান এই একটি খাবার, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। পবিত্র পৌষ সংক্রান্তির দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে পৌষ মাসের সংক্রান্তিতে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। পৌষ মাসের পূর্ণিমা পরে পুষ্য নক্ষত্র বা তার সঙ্গে থাকা পূর্বাপর নক্ষত্রের কাছাকাছি, তাই এই মাসের নাম পৌষ। সনাতন হিন্দু ধর্মে পৌষ মাস bangla পঞ্জিকার নবম মাস এবং শীত ঋতুর অন্যতম প্রধান সময়। অন্যদিকে মকর সংক্রান্তি হল একমাত্র হিন্দু উৎসব যা সৌর ক্যালেন্ডারের উপর ভিত্তি করে পালিত হয় এবং মকর সংক্রান্তি হল সেই পবিত্র তিথি যেদিন সূর্যদেব ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করেন। এই দিন থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়, যা দেবতাদের দিন বলে অভিহিত। বাংলায় মকর সংক্রান্তি মূলত পৌষ সংক্রান্তি নামে পরিচিত। ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ বলেছেন, অগ্নির জ্যোতি রহস্যুক্লা সন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্মা ব্রহ্মবিদ জানাহা। অর্থাৎ উত্তরায়ণের সময় যারা দেহত্যাগ করেন তারা ব্রহ্মলোকে গমন করেন। আমাদের প্রধান ধর্মগ্রন্থ মহাভারতের অন্যতম প্রধান চরিত্র পিতামহ ভীষ্ম উত্তরায়ণের প্রতীক্ষা করে শরশয্যায় থেকে এই দিনেই দেহত্যাগ করেন। উত্তরায়ণ সময় দেহত্যাগ করিলে মোক্ষ লাভ হয়, এই বিশ্বাস ভীষ্মের চরিত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত। বিষ্ণুপুরাণে বলা হয়েছে, সূর্যদেব যখন মকর রাশিতে প্রবেশ করেন তখন দেবতারা প্রসন্ন হন এবং সেই সময় স্নান, দান, জপ, ধ্যান ইত্যাদি অক্ষয় ফল প্রদান করে। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, মকর সংক্রান্ত্যাং গঙ্গা স্নানম বিশেষতঃ দানম জপশ্চ হোমশ্চ সহস্রগুণ ফলপ্রদঃ। অর্থাৎ মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান, দান, জপ ও হোম সহস্র গুণ ফল প্রদান করে। প্রেমানন্দজি মহারাজ বলেছেন, মকর সংক্রান্তির দিনে স্নান করার অনেক মাহাত্ম্য আছে। এই দিন কেউ যদি প্রয়াগরাজে স্নান করতে পারেন তার অসীম পূর্ণ লাভ হয়। ধর্মসিন্ধু ও অন্যান্য স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, এই দিন তিল, গুড়, বস্ত্র ও অন্নদান অত্যন্ত পূর্ণদায়ক। তিলস্যা শুভদা শক্তিহি, তিল পাপ ক্ষয় করে, এই কারণেই তিল এবং গুড়ের বিশেষ প্রচলন। পৌষ সংক্রান্তি মূলত নতুন ফসল তোলার উৎসব বা পৌষ পার্বণ। এছাড়া পিঠা ও পৌষ সংক্রান্তি ওতপ্রোতভাবে জড়িত। এই দিনে বাংলার গ্রামে এবং শহরে নানা ধরনের পিঠা তৈরির আয়োজন চলে। জ্যোতিষশাস্ত্র মতেও শনি দোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার, স্নান এবং দান করার জন্য মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য।
নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা স্বয়ং ভগবান কৃষ্ণ নিজে বলেছেন। পৌষ মাসের সংক্রান্তি তিথিতে কি করবেন আর কি করা একেবারেই নিষেধ, এই বিশেষ দিনে কি খাবেন আর কি খাবেন না, এবং মকর সংক্রান্তির দিনে কোন খাবার বা সবজি খাওয়া অত্যন্ত শুভ। এই দিন যে সবজি একটু হলেও খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর ঘরে অর্থ আসবে, আপনারও আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। এবং এই দিনে কোন তিনটি সবজি একেবারেই খাওয়া উচিত নয়, কারণ এগুলোর প্রভাবেই জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, অসুখ, ব্যর্থতা, বাস্তুদোষ ও দুর্ভাগ্য। এছাড়াও আমরা জেনে নেব সংসারে অর্থ ও সৌভাগ্য বাড়ানোর জন্য মকর সংক্রান্তির অতি প্রাচীন ও পরীক্ষিত চারটি শক্তিশালী উপায় বা টোটকা, যেগুলি মান
বাস্তুদোষ কেটে যাবে, পরিবারে থাকবে শান্তি, আপনার আয় বাড়বে, কর্মে মিলবে সাফল্য। আপনি ব্রত পালন করুন বা নাই করুন, পৌষ সংক্রান্তির এ বিশেষ নিয়ম ও আহারবিধি অবশ্যই মেনে চলুন, কারণ এই দিনের ছোট্ট কিছু কাজ ও সাবধানতা আপনাকে এনে দিতে পারে সারা বছরের শান্তি, সুস্থতা ও সমৃদ্ধি। বন্ধুরা, এবারে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির উৎসব পড়েছে চোদ্দই জানুয়ারি দু বুধবার। এই বিশেষ দিনে সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন এবং এই দিন দুপুর তিনটে বেজে তেরো মিনিট পর্যন্ত সূর্যদেব ধনু রাশিতে থাকবেন। তারপর তিনি মকর রাশিতে প্রবেশ করবেন। পৌষ সংক্রান্তির দিন দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট থেকে দুপুর একটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকবে। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা ঠিক নয়। এই দিন মকর সংক্রান্তির বিশেষ শুভ সময় থাকবে দুপুর তিনটে বেজে তেরো মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং এর মধ্যে মহাশুভ মুহূর্ত থাকবে দুপুর তিনটে বেজে তেরো মিনিট থেকে বিকাল চারটে বেজে আটান্ন মিনিট পর্যন্ত। সংক্রান্তির দিনে আমরা যেসব পুণ্য কাজ ও শুভ কর্ম করি, যেমন স্নান, সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া, ভোগ নিবেদন করা, পুজোপাঠ, জপ, ধ্যান এবং দান করা ইত্যাদি ইত্যাদি, সব কিছুই এই সময় বিশেষ ফলদায়ক হয়। এবছর সৌভাগ্যক্রমে আমাদের সবার জন্যই বিশেষ শুভ সময় আর মহাশুভ মুহূর্ত দুটোই রয়েছে। এই সময়ের মধ্যে দান করা, পবিত্র নদীতে স্নান করা, সংক্রান্তি ব্রতের উপবাস রাখা, পুজো করা, ভোগ নিবেদন করা আর সব ধরনের শুভ কাজ করা অত্যন্ত শুভ হবে। এই মকর সংক্রান্তির আরও শুভ মুহূর্ত আছে। এই দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তের সময় থাকবে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট থেকে সকাল ছটা বেজে একুশ মিনিট পর্যন্ত।
মকর সংক্রান্তির দিন ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। তারপর ভগবান সূর্যদেবকে অর্ঘ্য প্রদান এবং ভগবান বিষ্ণুর পুজো করার শুভ সময় থাকবে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সকাল সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। যারা গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করতে পারছেন না, তারা বাড়িতে স্নান করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এবারে পৌষ সংক্রান্তির দিন সর্বার্থ সিদ্ধিযোগ এবং অমৃত সিদ্ধিযোগও তৈরি হচ্ছে, যা শুরু হবে সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে এবং চলবে রাত তিনটে বেজে তিন মিনিট পর্যন্ত। এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় সন্ধ্যা পাঁচটা বেজে নয় মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে রাজা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে মকর সংক্রান্তির দিনে দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন। রাজা সগরের ছ হাজার পুত্র মহর্ষি কপিল মুনির অভিশাপে ভস্মীভূত হয়েছিলেন, তাই তাদের উদ্ধার হয়নি। মা গঙ্গার পবিত্র জলের স্পর্শে তাদের আত্মা মুক্তি লাভ করে। তাই মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান বিশেষ পুণ্যফলদায়ক। পুরাণে আরও বলা হয়েছে যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে গঙ্গা, যমুনা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়ে যায়। বিশেষত গঙ্গাসাগর স্নানের মাহাত্ম্য অপরিসীম। গঙ্গাসাগরের পুণ্যকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কিছু লোককথায় বলা হয় দেবী সংক্রান্তি এই দিনেই শঙ্করাসুর নামক অসুরকে বধ করেছিলেন এবং পরের দিন তিনি শঙ্করাসুরের ভাই প্রলম্বাসুরকে বধ করেন, যা কিংক্রান্তি নামে পরিচিত। পৌষ মাসের সংক্রান্তির দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলব সেটি হল মূলো বা মূলা। পুরাণ ও স্মৃতিশাস্ত্রে মূলকে রজগুণ প্রধান বলা হয়েছে, যা সংক্রান্তির সূক্ষ্ম শক্তির সঙ্গে বিরোধ ঘটায়। লোকশাস্ত্র ও স্মৃতিগ্রন্থে বলা হয়ে থাকে সংক্রান্তম বর্জনীয়ম তামসাহার, অর্থাৎ সংক্রান্তিতে তামসিক খাদ্য পরিহারযোগ্য। মূলকে কিছু অঞ্চলে তামসিক সবজি ধরা হয়। সংক্রান্তিতে তামসিক খাদ্য গ্রহণ করলে মন ও শরীরে অস্থিরতা বাড়ে। পৌষ সংক্রান্তি পিতৃতর্পণ ও দানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে দেহে ভার সৃষ্টি করে এমন খাদ্য পরিহার করা উচিত। মূলোর মধ্যে এই বদগুলি বর্তমান রয়েছে। আয়ুর্বেদ অনুযায়ী মূলো বাতা দোষ বাড়িয়ে দেয়। সংক্রান্তির সময় মূলো খেলে গ্যাস, পেট ফাঁপা, অম্বল ও আন্তরিক সমস্যা বাড়তে পারে। তাই পৌষ সংক্রান্তির দিন বাড়িতে মূলো রান্না করবেন না এবং তা খাবেনও না। তাছাড়া এই দিন অতিরিক্ত ভাজাভুজি এবং বেশি তেল মশলা দেওয়া খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো।
পৌষ সংক্রান্তিতে দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল পুঁই শাক। এই দিন বাড়িতে কখনোই পুঁইশাক রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই এই দিন পুঁইশাকের তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে পুঁইশাককে এই সময় কফ বৃদ্ধিকারক বলা হয়েছে। পুঁইশাক এই সময় মানুষের শরীরে নানান সমস্যার সৃষ্টি করে এবং হজমে প্রভাব ফেলে। এই দিন পুঁইশাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। শাস্ত্রমতে পুঁইশাক অত্যন্ত তামসিক প্রকৃতির খাবার এবং বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে, বাস্তুদোষ সৃষ্টি করে। সুতরাং এই দিন কোনোভাবেই পুঁইশাক দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, পৌষ মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পুজো, সত্যনারায়ণ পুজো বা বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফলমূল, দুধ, শ্যামাচালের পায়েস, ফুলকপি বা বাঁধাকপির তরকারি কিংবা সিঙারার আটা বা পানি ফলের আটার পরোটা খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। পৌষ মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। তাছাড়া এবারের সংক্রান্তি যেহেতু বুধবারে পড়েছে, তাই এই দিন সকালে স্নানের পর বিঘ্ন বিনাশক গণেশের স্তোত্র পাঠ করুন এবং এর সাথে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন এবং সূর্যদেবের স্তোত্র পাঠ করুন।
এছাড়া মকর সংক্রান্তির দিন পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ খাবার খাবেন না। বাংলার গ্রাম জীবনে পৌষ সংক্রান্তি মানেই নতুন ধান ঘরে তোলার আনন্দ। বিশ্বাস করা হয় এই দিনে লক্ষ্মীদেবী গৃহে প্রবেশ করেন। তাই নতুন চাল দিয়ে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি তৈরি করে দেবীর পুজো করা হয়। লোককথায় বলা হয় যে বাড়িতে এই দিনে পিঠে তৈরি হয় না, সেখানে নাকি মা লক্ষ্মী থাকেন না। পৌষ সংক্রান্তির রাতে দেবতারা ছদ্মবেশে মানুষের ঘরে ঘরে এসে দেখেন যে কে বেশি অতিথি পরায়ণ। যারা পিঠে খাইয়ে আপ্যায়ন করে তাদের ঘরে সারা বছর সুখ ও সমৃদ্ধি থাকে। এই কারণেই পিঠে খাওয়ানোকে খুব পুণ্যের কাজ বলে মনে করা হয়। অনেক জায়গায় এই দিনে গরু বাছুর স্নান করিয়ে খাওয়ানো হয়। বিশ্বাস আছে এর ফলে চাষবাসের ক্ষেত্রে বছরভর ভালো ফসল হয়। অনেক জায়গায় এই দিনে গোয়াল ঘরে আলপনা দেওয়ার রীতিও আছে। যদিও আমাদের পৌষ সংক্রান্তির ঘুড়ি উৎসব পশ্চিম ভারতের মতো অত বড় নয়, তবুও বাংলার অনেক অঞ্চলে বিশ্বাস করা হয় যে ঘুড়ি ওড়ালেই অশুভ শক্তি দূরে থাকে এবং আকাশে নতুন সূর্যদেবকে স্বাগত জানানো হয়। বন্ধুরা, এবার আসছি তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হল বেগুন। বেগুনকে বহু ধর্মশাস্ত্রে তামসিক সবজি হিসেবে গণ্য করা হয়েছে, যা সংক্রান্তির সূক্ষ্ম সংযত শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বেগুনে স্বাভাবিকভাবেই সোলানিন জাতীয় অ্যালকালয়েড থাকে। সংক্রমণকালীন সময়ে হজম শক্তি দুর্বল থাকলে এই উপাদান গলা চুলকানি, পেট ব্যথা, অ্যালার্জি ইত্যাদি বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে সংবেদনশীল মানুষের ক্ষেত্রে। তাছাড়া পৌষ মাসে প্রচণ্ড শীতের প্রভাব থাকে। এই সময় বেগুন রক্তে উত্তাপ বাড়িয়ে দিয়ে ফোড়া, চুলকানি, প্রদাহ ইত্যাদি বাড়াতে পারে, যা আয়ুর্বেদে রক্তদোষ হিসেবে পরিচিত।
তাই শাস্ত্রে পৌষ মাসের সংক্রান্তিতে বেগুন পোড়া, বেগুন ভাজা বা বেগুনের যে কোনো প্রকার তরকারি খাওয়াকে অশুভ ও অনুচিত বলা হয়েছে। এছাড়া ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা গঙ্গা, ভগবান নারায়ণ, মা লক্ষ্মী এবং সূর্যদেবের এই পবিত্র মকর সংক্রান্তির দিন কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার খাবেন না। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন কোন খাবার সবাইকে খেতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব মকর সংক্রান্তির চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হল পৌষ সংক্রান্তির সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে তাতে সামান্য ঘি ও তিলের তেল মিশিয়ে দিন। তারপর প্রদীপটি আপনার রান্নাঘর বা ঠাকুরঘরের সামনে রাখুন। এর ফলে সংসারে ঝগড়া অশান্তি কমে যায়। দ্বিতীয় উপায়টি হল পৌষ সংক্রান্তির দিন সকালে স্নানের পর নতুন বা কাঁচা কাপড় পরুন। তারপর এক মুঠো চাল হাতে নিয়ে সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করুন। এর ফলে আপনার কাজের বাধা কেটে যায়, কাজকর্মে উন্নতি হয়। তৃতীয় উপায়টি হল এই দিন স্বামী এবং স্ত্রী একসঙ্গে তিলের পিঠে বা তিল গুড় ভাগ করে খান এবং একে অপরকে মিষ্টি মুখ করান। এর ফলে দাম্পত্য সুখ আসে এবং সম্পর্ক দৃঢ় হয়। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। পৌষ সংক্রান্তির দিন সন্ধ্যার আগে ঘরদোর পরিষ্কার করুন। কোনো আবর্জনা সূর্যাস্তের পর ঘরে রাখবেন না। এর ফলে দারিদ্রতা দূর হয় এবং ঘরে মা লক্ষ্মী বিরাজ করেন। এর সঙ্গে পাখি বা গরুকে নতুন চাল, তিল বা গুড় খাওয়ান। এতে মা অন্নপূর্ণা সন্তুষ্ট হন। এই দিন মনকে শুভ ও পজিটিভ রাখুন। তবে এই দিন কাউকে টাকা ধার দেবেন না। ঝগড়া ও খারাপ কথা এড়িয়ে চলুন এবং এই দিন সন্ধ্যার পর ঘর থেকে কোনো জিনিস বের করবেন না। বন্ধুরা, পৌষ সংক্রান্তির রাতে পরিবারের সবাই একটু হলেও খান নতুন মিষ্টি আলুর তরকারি, কিন্তু সেই মিষ্টি আলুর তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীকে নিবেদন করে তবেই খাবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।